ভেবেছিস কি আমাকে মেরে ফেলে আমার বউকে বিয়ে করবি? আরে তোর এত বড় সাহস হয় কি করে? মা, ও মা, তুমি কোথায় গো?
কিরে বাবা, কখন এলি? সঙ্গে ওই মেয়েটা কে?
এই মেয়েটা তোমার বৌমা গো মা।
তুই না জানিয়ে বিয়ে করে ফেললি বাপ, সমাজে আমি কি করে মুখ দেখাবো?
সমাজ? সমাজ কি আমাদের কথা ভাবে যে আমরা সমাজের কথা ভাববো? তাছাড়া এত সুন্দরী মেয়ে তুমি কোথায় পাবা মা?
কথাটা তুই মন্দ বলিসনি বাপ, এখনকার যুগে তো মেয়েই পাওয়া যাচ্ছে না, এত সুন্দরী বৌমা পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
যাও যাও, তোমার বৌমা গেলে ঘরে যাও।
এসো মা, ঘরে এসো।
মাসি, ও মাসি, মাসি, ও মাসি।
কিরে, তো এতদিন পর কি মনে করে?
না তেমন কিছুই নয় মাসি, বলছি এই মেয়েটাকে।
ও এটা এটা ফসকার বউ।
হ্যাঁ
নয়, হ্যাঁ।
কিরে, চমকে গেলি মনে হচ্ছে?
চমকে তো গেছি রে ভাই, তা এত সুন্দর বউ তুই কোথায় পেলি?
কেন রে, লোভ হচ্ছে নাকি?
তা না রে ভাই, আজ পর্যন্ত একটা আমি প্রেম করতে পারলাম না, আর তুই বিয়ে করে ফেললি।
লে লে, চিন্তা করিস না, তোরও হবে।
তাহলে থাক রে, এখন আমি চলি।
কেন রে, এই তো আসলি, কিছু খাওয়া দাওয়া কর তারপর যাবি, আয়।
না রে, ভুলে গিয়েছিলাম, আমার একটা কাজ আছে।
ও তাই, আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
শালা সামান্য একটা লেবার হয়ে এত সুন্দর একটা বউ পেয়েছে, আর আমি এত কিছু করেও শালা আজ পর্যন্ত একটা ভালো মেয়ে জুটলো না আমার কপালে। কিছু একটা ব্যবস্থা করবো, আর ব্যবস্থা করে খাতুম আমার।
আচ্ছা বাবা, এখানে ফচকাদের বাড়ি কোনটা বলতে পারো?
ফচকাদের বাড়ি যাবেন?
ফচকাদের বাড়ি
চলেন, আমি নিয়ে যাচ্ছি ফচকাদের বাড়ি।
তো তুমি চেনো নাকি?
হ্যাঁ চলেন, নিয়ে যাচ্ছি।
এসো।
আরে মা, তোমরা
হ্যাঁ রে মা, সেই তো এলি, একটা খোঁজ খবরও নিলি না, তাই আমরাই চলে আসলাম।
এসো এসো, তোমরা ভেতরে এসো।
বিয়ান ভালো আছেন? জামাই বাবাজি কই? ওনাকে তো দেখছি না।
আপনার জামাই তো বাড়িতে নেই।
ও আচ্ছা।
চলুন বিয়ান, ঘরে চলুন, আসুন।
কিরে মা, তুই তো একবারে শুকিয়ে গেছিস।
ও কিছু না মা, চলো।
এ তো দেখছি সবই মিলে যাচ্ছে। একে পেতে হলে আমাকে অন্য খেলা খেলতে হবে।
কে তোমরা এইভাবে আমার পথ আটকাছো?
আমরা তো জম।
জম মানে?
নাম শালা, নাম শালা, নাম নাম শালা, চল চল শালা, মার মার মেরে শালা মুখ ছেড়ে দেবো শালা, খুব বার বেড়েছিল। কি ব্যাপার ভাবি, একা একা কোথায় যাচ্ছ?
আসলে আপনার ভাই তো বাড়িতে নয়, তাই আমি বাজারে যাচ্ছি।
আচ্ছা ভাবি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
কিছু মনে করবে না তো ভাবি?
না না, কিছু মনে করবো না, বলেন।
ভাবি, তোমাকে না আজকে দেখতে খুব সুন্দর লাগছে।
কি যে বলেন না আপনি।
সত্যি বলছি ভাবি, তোমার মতন যদি একটা মেয়ে পেতাম না, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত।
ওপরওয়ালার উপরে ভরসা রাখেন, আপনিও পাবেন।
আমার তো তোমাকেই চাই ভাবি।
কিছু বললেন নাকি আপনি?
না না না, কিছু বলিনি তো আমি।
তাহলে এবার যাই আমি, না বাজার করতে দেরি হয়ে যাবে।
ঠিক আছে যাও তাহলে।
কি গো বৌমা, ফসকা তো অনেক সময় হয়ে গেল বাড়ির বাইরে গেছে, এখনো তো আসছে না, একটু ফোন করো তো।
অনেকবারই ফোন করেছি মা, কিন্তু ফোনটা বন্ধ বলছে।
কি, ওর কোনো বিপদ টিপদ হলো না তো? ও একটা মাত্র ছেলে আমার, ওর কিছু হয়ে গেলে আমি কিন্তু বাঁচবো না।
মা আপনি চিন্তা করেন না, ও ঠিক চলে আসবে।
কই বিয়ান মশাই, কোথায় আপনি? ও এই তো এখানে। কি বিয়ান, জামাই তো অনেকদিনই হয়ে গেল কোনো খোঁজ খবর নাই, তাই আমি ভাবছি আমার মেয়েকে আজ বাড়ি নিয়ে যাব।
নিয়ে যাবেন মানে? আমার ছেলে কি মরে গেছে নাকি?
বিয়ান মশাই, আপনার ছেলে বেঁচে আছে না মরে গেছে সেটা তো আপনিও জানেন না। আর তাছাড়া যদি বেঁচে থাকতো তো এতদিন চলে আসতো। আর বিয়ান মশাই, একা একা আমার মেয়েকে তো এখানে মরতে দিতে পারি না, তাই আমার চিন্তা আমাকে করতে হবে।
কি যে করি এখন?
কিছু করার নেই, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। চলে আয় মা।
মা তুমি আমাকে ছেড়ে যেও না।
তুই দাঁড়িয়ে এখনো কি করছিস? চলে আয় আমার সঙ্গে।
কাকা, ও কাকা।
কে তুমি বাবা? তোমাকে তো চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি। কোথায় দেখেছি?
ওই যে ওই ফচকাদের বাড়ি চিনি দিয়েছিলাম না আপনাকে?
ও হ্যাঁ, এবার আমি চিনতে পেরেছি। এসো এসো বাবা, এসো, উপরে এসো। এসো বাবা এসো, বসো এখানে।
তা বাবা, ফচকার কোনো খোঁজ খবর পেলে?
না, এখনো খোঁজ খবর কিছু পাইনি, তবে এখানে আমি একটা অন্য কাজের জন্য এসেছিলাম।
তা বাবা বলো, কি কাজের জন্য এসেছিলে?
তো দেখুন কাকা, এইভাবে মেয়েকে আর কতদিন বাড়িতে বসিয়ে রাখবেন? এবার তো মেয়ের বিয়ের ব্যবস্থা করুন।
তা বাবা, কথাটা তুমি খারাপ বলনি, তবে আমার মেয়েকে বিয়ে কে করবে?
আপনারা যদি রাজি থাকেন তো আপনার মেয়েকে আমিই বিয়ে করব।
তা আমি বুঝতে পারছি, তবু একবার তুলিকে জিজ্ঞাসা করে দেখি। মা তুলি, তুলি, মা তুলি, তুই কি রাহুলকে বিয়ে করবি?
তোমরা যা ভালো বোঝো তাই করো।
ঠিক আছে বাবা, মেয়ে তো রাজি, তাহলে আগামী বুধবার বিয়ের দিন ঠিক করছি, সেদিনই বিয়ে হবে।
ঠিক আছে বাবা, তাহলে আমি আসি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আসো।
আমার একটা মাত্র ছেলে কোথায় যে গেল, খোঁজ খবরই পাচ্ছি না। এখন আমার কি হবে? হায় আল্লাহ।
মা,
বাবা তুই এসেছিস? বাবা আয় আমার বুকে আয় বাবা। বাবা তুই এতদিন কোথায় ছিলিস বাবা?
মা তোমাকে আমি সব বলবো, তুমি আগে বলো আমার বউ কোথায়।
জানিস বাবা, তোর খোঁজ খবর পাইনি বলে ওর বাবা এসে বৌমাকে নিয়ে চলে গেছে। তুই এটা বল, এতদিন তুই কোথায় ছিলিস?
মা তোমাকে আমি সব বলবো, আগে তোমার বৌমাকে আমি এই বাড়িতে নিয়ে আসি।
তাহলে সবকিছু তো কমপ্লিট, তো এবার মালাটা বদল করে নাও।
ওই থাম,
তুই তুই এখনো বেঁচে আছিস?
তুই ভেবেছিস কি আমাকে মেরে ফেলে আমার বউকে বিয়ে করবি? আরে তোর এত বড় সাহস হয় কি করে?
এ কি শুনছি, এটা কি সত্যি?
সত্যি মানে? তাহলে ঘটনাটা শুনুন।
শালা খুব বাড়া বেড়েছিল, চল।
আরে আমি তোর কি ক্ষতি করেছিলাম? আরে তুই তো একটা আমার ভালো বন্ধু ছিলি, আর বন্ধু হ্যাঁ তুই একটা বন্ধু সর্বনাশ করতে পারলি? তুই কি জানিস এই পৃথিবীতে সব থেকে ঘাতক অস্ত্র কি? বন্ধুর সঙ্গে বন্ধুর বিশ্বাসঘাতকতা করা।
তোর বউকে যেদিন তোর বাড়িতে প্রথম দিন দেখেছিলাম না, সেই দিনই তোর বউকে আমার খুব ভালো লেগে গেছিল।
ভালো লেগেছিল মানে?
থামো জামাই, থামো, তুমি আইন নিজে হাতে তুলে নিও না, ওকে পুলিশের হাতে তুলে দাও।
তুই একটা বন্ধুর নামে কলঙ্ক। তোর মতন বন্ধু যেন এই পৃথিবীতে কারো না হয়। ইন্সপেক্টর সাহেব, এদেরকে অ্যারেস্ট করুন।
এই তুই পালাচ্ছিস কোথায়?
পালাচ্ছিস কোথায়? থানায় গিয়ে তোর পাছা লাল করবো।
গাড়ি দাঁড় করে নিয়ে যান।
চল চল শালা, চল।
বাবা ফচকা, আমি তো জানতাম না, না জানে আমি ভুল করে ফেলেছি, তো পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। বাবা, আমার মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি নিয়ে যাও। যা মা যা।